ইদানিং দেখছি এগুলো ফ্যান লাগাচ্ছে, এখন আর খাঁচা লাগাচ্ছে না। হ্যাঁ, এগুলা আগে আড়ানিতে দেখে এসেছিলাম।
হুম, খরচ কম।
খরচ কম নাকি? এটা কোথায় লাগাবা?
এই আব্বা দোকান দিয়েছে ওখানে।
এটার দাম কেমন?
400 টাকা।
এই ফ্যানও বাতাসও জোরে ঝড়ের মতন।
ভালো ভালো জোরে বাতাস হয়।
বললো।
হ্যাঁ,
এটা হচ্ছে বেশিরভাগ যে গরুর গোয়াল ঘরে লাগায়।
না, এটা হাই স্কুল।
না না, মানুষের গোয়াল ঘরে লাগাচ্ছে এখন।
মানুষের গোয়াল ঘরে।
হ্যাঁ, আমার একটা ছোট ভাই বানিয়ে পাঠিয়েছে আমার জন্য, এত যে ঝড়ের মতো বাতাস।
সব উড়িয়ে গেছে।
আমার
না রবুল, ভালো ফ্যান বাতাস লাগে বলা।
400 মিস্ত্রি খরচ দিয়ে 500 টাকায় রেডি একটা ফ্যান, ছোট একজন মানুষ থাকার জন্য।
ওরা সব মিস্ত্রি পাইপ লাইনে।
আর কি তামা নাকি এটা রেডিমেড না? এটা
অ্যালুমিনিয়াম। চাপ দিয়ে দেবে না কিন্তু,
বান্দায় নিলে একটু বেশি হবে।
বান্দাইলে ফকির হয়ে যাওয়া লাগবে।
আল্লাহ পাক আল্লাহ রসুল দেখতে কি হলো রবি ভাই, কি হলো রে? হ্যাঁ
আপনার অবস্থা খুব খারাপ না, মেডিকেলের ভিতরে সমস্যা।
পায়ে
আসেনি তো, তাই দেখতে হয়েছে একবার একবারে।
কার
বেটাটা
ভাই বলছেন
পাস করছে?
আল্লাহ জানে বাঁচবে কিনা, আল্লাহ পাক জানে। কাকা সালাম আলাইকুম।
হুম,
এত বড় তার লাগা লাগান, এত বড় তার কেন?
হুম, ইয়ার সাথে
দূর থেকে আসবে নাকি লাইন?
প্লাগ সিস্টেম করে দিবেন।
কাকু এটা দেখো তো
কি সমস্যা?
কি লাগবে, দেখো একটু খেয়াল করে দেখো।
ভাই
দেখো চার্জ নিচ্ছে আব্বা।
চলছে চলছে।
হ্যাঁ হ্যাঁ, কই চার্জার আনেছেন?
হ্যাঁ
চার্জার আনেননি?
ওই পাখা দিলা ঘুরছে তো
না, চার্জার ওটা তোমার এখানে নিলে আমার ওখানে নিবে,
হ্যাঁ, আমার এখানে তো নেবেন।
ভালোই।
বাস।
নতুন সিম চেঞ্জ করলে আবার সমস্যা হবে।
হ্যাঁ বাস, ওটা চিন্তা নেই।
এটা কি মেশিন? এটা ওই যে হিটার বস্তা ইয়া করে, এই মেশিন আবার তোমার কাছে কেন?
কেন
আপনার কিন্তু ব্যাটারি চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ব্যাটারি এখন আমার কাছে হবে না। যদি এই ব্যাটারি ছাড়া যদি এখন চালাচ্ছেন তাহলে দেখতে হবে।
কাজটা মতো একটু করে দাও যা, মানে মেডিকেলে ভর্তি আছে একটা বেটা,
এই যে এখানে তো একটা।
একটা সিম দেন, এখন কোনো সিম নাই।
সেম নাই যে।
মামা, ওই চাচা যত ব্যস্ত থাকুক সময় নেই, এই ফোনটা আগে ডেলিভারি দিতে হবে।
তখন এগুলো
এই দেখতে লাগবে, ঢুকাই দিতে পারবি না, এটা ঢুকাই দিবি।
বলছে।
হ্যাঁ, আর ব্যাটারি দিয়ে গেছে, এই যে সেভেন নিয়ে এসেছি আমি, যে নতুন।
আচ্ছা।
এই যে ব্যাটারি, ব্যাটারি হলো 500 টাকা আর হলো 150।